বিয়ে বাড়ির katla kaliya. মল মাস চলছে, কোনো বিয়ে বাড়ি নেই, কিন্তু অনেক দিন ধরে বিয়ে বাড়ির katla kaliya খেতে ইচ্ছা করছিল। কি করা যাবে, বিয়ে বাড়ি তো নেই, তাই বানিয়েই ফেললাম বিয়ে বাড়ির katla kaliya. কাজু পোস্ত দিয়ে দারুণ একটা রেসিপি। কিছুই না, প্রথমে মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে ভালো করে 5 থেকে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখুন। এরপর মাছগুলোকে সর্ষের তেলে ভালো করে ভেজে নেবেন। এখানে মাছটা একটু কড়া কড়া ভাজলে কোনো অসুবিধা নেই। আমি এখানে 4টে কাতলা মাছ ইউজ করেছি, আপনারা চাইলে কাতলা না ব্যবহার করে রুই মাছও ব্যবহার করতে পারেন। এখানে বিয়েবাড়ির যে কাতলা মাছের রেসিপিটা হয়, বিয়েবাড়ির katla kaliya যাকে বেসিক্যালি বলে, সেখানে মাছটা একটু কড়া কড়া ভাজলে কোনো অসুবিধা নেই। তো মাছটা একটু কড়া কড়া করে আমি ভেজেছি, যেহেতু এখানে ঝোলে মাছটা অনেকক্ষণ ফুটবে তাই জন্য। এরপর আমি গোটা গরম মশলাগুলো শিলে বেটে নিয়েছি। এখানে আমি দিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। আপনারা জানেন আমি শিলে বাটতে ভালোবাসি, এখানে তাই জন্য মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করিনি। এরপর আদা, রসুন আর শুকনো লঙ্কাটা শিলে ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে বাটতে পারেন, বাট আমি এখানে একসাথে বেটেছি, যেহেতু মাছের পরিমাণটা কম তাই জন্য। আপনারা চাইলে মিক্সিরও ব্যবহার করতে পারেন। এবারে আদা রসুন বাটার পর আমি পোস্ত আর কাজুটা জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় আধ ঘন্টা মতো। তাতে আমার বাটতে অনেকটা সুবিধা হবে। ছেঁকে নেওয়ার পরে পোস্ত আর কাজুটা শিলে ভালো করে বেটে নেব। আমি এখানে বলবো মিক্সার গ্রাইন্ডারের ব্যবহার না করতে পোস্তটা বাটার জন্য। চেষ্টা করবেন যাতে শিলেরই ব্যবহার করেন, তাতে পোস্তটা খুব ফাইন বাটা হয়। এরপর পেঁয়াজগুলোকে স্লাইস করে নেব। আপনারা চাইলে এখানে মগজদানার ব্যবহার করতে পারেন, বাট আমার মগজদানা প্রেফারেবলি ভালো লাগে না, তাই আমি মগজদানা ব্যবহার করিনি। বিয়েবাড়িতে কিন্তু মগজদানারই ব্যবহার হয়, যেহেতু সেটার দাম কম থিকনেসটার জন্য গ্রেভির। কিন্তু কাজু আর পোস্ত ব্যবহার করলে ফ্লেভার্সটা অনেক ইনহ্যান্স হয়। এরপরে তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে কাঁচা লঙ্কা দেওয়ার সাথে সাথে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াবেন যতক্ষণ না পেঁয়াজ লাল হয়। তারপর আদা রসুন শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে জল দিয়ে মিলিয়ে নেবেন। এরপর টমেটো, নুন আর হলুদ দিয়ে ভালো করে মেশাবেন। তারপর অল্প জল দেবেন মাঝে মাঝে, যাতে নিচে না লেগে যায়। এরপর টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। বিয়েবাড়ির katla kaliya টক দই কিন্তু মাস্ট।
টক দই দেওয়ার সাথে সাথেই
টক দই ফেটিয়ে নিয়ে ভালো করে দিয়ে দিতে পারেন। আমার যে টক দইটা ব্যবহার করেছে সেখানে মিষ্টি ছিল বলে আমি টক দই মিষ্টি দিইনি। তারপর কাজু আর পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নাড়বেন, নিচে লেগে যাবে, জল দেবেন যাতে নিচে না লেগে যায়। ভালো করে নাড়ানোর পর মশলা থেকে তেল ছাড়লে আপনার পর্যাপ্ত পরিমাণে যতটা জল দিতে লাগে কালিয়াতে ততটা জল দিয়ে নুন চেক করে নিয়ে নুন দেবেন। তারপরে ঝোল ফুটতে শুরু করলে মাছগুলোকে দিয়ে দেবেন। মাছগুলো দিয়ে অনেকক্ষণ ফোটাবেন। এখানে যেহেতু katla kaliya তাই জন্য ধিমে আছে 10 থেকে 15 মিনিট ফোটানোর জন্য, তাহলে মাছটাও নরম হবে, মাছের ফ্লেভারটাও ঝোলে যাবে, ঝোলের ফ্লেভারটাও মাছে আসবে।
থেকে তুলে
দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে। ফিনিশ করবেন গরম মশলা আর ঘি দিয়ে, একদম রেডি। অপূর্ব খেতে হয়েছিল, লাল হয়নি কিন্তু এই বিয়েবাড়ির katla kaliya আপনি যে সমস্ত বিয়েবাড়িতে katla kaliya খান তাকেও হার মানাবে, আমি কিন্তু কথা দিলাম।
তো আজকের ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন এবং বাড়িতে এই বিয়ে বাড়ির কাতলা কালিয়াটা অবশ্যই বানাবেন। দেখুন কি দারুণ সিদ্ধ হয়েছে, অপূর্ব খেতে হয়েছিল। তো আজকের জন্য এখানেই শেষ করলাম। Till then, tata.